কিতা ফরমাইতরা? আল্লাহ ফরমাইতরা একজন মুমিন কিবা তো একজন মুমিনা যদি তাই ঈমানওয়ালা হইন আর এরপরে যদি নেক আমল করেন, আল্লাহর পক্ষ থেকে নেক আমলের শর্ত ভাই আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, একজন পুরুষ কিবা তো একজন মহিলা যদি তারা নেক আমল করেন কিন্তু ঈমানের সাথে, মানে ঈমানও লাগবে আর ইমানের তাকাদা মোতাবেক, ইমানের চাহত মোতাবেক তোমার জিন্দেগি, মানে আল্লাহর হুকুমের উপরে তোমার আমল, আল্লাহর নিষেধ তুমি বাঁচা, নবীর তরিকা তোমার তরিকা যদি বানাই এই দুনিয়ার জিন্দেগি কাটাইতে পারো, আল্লাহ দুইটা পুরস্কার, একটাই দুনিয়ার মধ্যে আর একটা আখিরাতের মধ্যে দিতা। একটা দুনিয়ার মধ্যে যেটা আমার আল্লাহ ফরমাইন, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তোমারে চিরস্থায়ী সুখ দিবা, আল্লাহ শান্তি দিবা, যতদিন থাকবাই শান্তির জিন্দেগি পাইবাই, শান্তির হায়াত পাইবাই, হর হালতের মধ্যে তোমার দিল কোনো দিন বেজার হইতো নাই, তুমি টেনশনও পড়তাই নাই, দুঃখ হইলেও তোমার এগু দুঃখ হইতো নাই, আর সুখ হইলেও তুমি সুখের মধ্যে পড়িয়া আল্লাহর না শুকরি করতাই নাই, বরং হর হালতের মধ্যে তুমি ইতমিনানে কলব, সুকুনে কলব দ্বারা তুমি দুনিয়ার জিন্দগি খাটাইবাই। না খাইলেও আলহামদুলিল্লাহ, খাইলেও তুমি কইবাই আলহামদুলিল্লাহ, না ফিন্দিলেও আলহামদুলিল্লাহ, বালা ঘর না থাকলেও আলহামদুলিল্লাহ। যেটা আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ দুনিয়ার জিন্দগির চাইন সুকুন এক মুমিন আর মুমিনারে দিলাইবা। আর দুই নম্বর ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এই দুনিয়ার কর্মর বদলার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিনে জান্নাত দিবা, জান্নাতের আরাম দিবা, জান্নাতের চিরস্থায়ী সুখ দিবা, জান্নাতের চিরস্থায়ী সুস্থতা, জান্নাতের চিরস্থায়ী সুখ, জান্নাতের চিরস্থায়ী জীবন, জান্নাতের চিরস্থায়ী যৌবন আল্লাহ রব্বুল আলামিনে এক মুমিন আর মুমিনারে দান করবা যদি ঈমানের সাথে আল্লাহর হুকুম উপরে আমল করিয়া আল্লাহর নিষেধ থেকে যদি বাঁচিয়া গিয়া নবীর তরিকা মোতাবেক তান জিন্দেগিরে তান বানাই লইতে পারেন। আমার দুস্থ হল, বুজুর্গ হল, ও আল্লাহর সাওয়া, আল্লাহর সাওয়া, তুমি ঈমান বানাও আর নেক আমল করো, ঈমান বানাও নেক আমল করো। দেখো আমি আসলে কইতাম যেটা সাইয়ার, ঈমান বানাও আর নেক আমল করো হইয়া আল্লাহ দুই জাতর কথা উল্লেখ করছেন, এক দল হইয়া থাকলা পুরুষ আর আরেক দল হইয়া থাকলা মহিলা, পুরুষ আর মহিলা। মিন জাকারিন আও উনসা, মিন জাকার কে মানা আপনার ইয়ে থাকলো পুরুষ আর উনসা হইয়া থাকলা গিয়া আমরা মা বোনের মহিলা হল যারা, এই দুই দল আমরার মাঝে দুই দল, এক দল পুরুষ এক দল মহিলা, এই দুই দলের এক এক ফরদর কথা আলাদা আলাদা হইতরা। তুমি যদি আল্লাহর কাছে দামি হইতে চাও, দুনিয়ার চাইনা সুকুন পাইতে চাও, শান্তি পাইতে চাও, আখিরাতে জান্নাত পাইতে চাও, অন্য কোনটা বাই চাইও না, অন্য কোনো কিছু বাই চাইও না। তুমি শান্তি গুজারায় দুনিয়ার আসবাবের মধ্যে সকালে বারোইশো বিকাল পর্যন্ত সকালে বারোইছো বিকাল পর্যন্ত, না সকালকুর খানা ঠিক না বিকালকুর খানা ঠিক, না তোমার ঘুমর ঠিক, কোনো জিনিসের ঠিক নাই, স্বাস্থ্য ঠিক নাই, ঘুম ঠিক নাই, খানি ঠিক নাই। জিকাইলে কিতার লাগি বলে তোলা সময় দেখো আমি ও অক্ষর হই দিইমু গিয়া ইনশাআল্লাহ, এর বাদে আরামের জিন্দগি ফাইলেইমু। মনে মনে ওখান খরি খরি আল্লাহর বন্দায় ডিউটি করের, আল্লাহর বন্দায় মেহনত করের, আল্লাহর বন্দায় খাম করের। সকালকুর খানি বিকালে, বিকালে খানি নাই বারোটায়, বারোটায় রাত খাইয়া খাইয়া এর বাদে ঘুমাইতো খানো, এ আধা রাত পর্যন্ত খালি ও খামো আছে। আর ওইতে ওইতে এলকো পয়সা করে বনছে, বনার বাদে জমিন লইছে, গড় বানাইতো, বানাইয়া খালি পুরানিত লাগছে। আখতাও হনো তান বয়সেও খর ইলকু যাইতা গিয়া হঠাৎ করিয়া তান স্টৌকে বাড়ি মারছে। আর কিতা হয়েছে বলে রে বা জিন্দগিত বড় মানে জিন্দগিত বড় কষ্ট করলো মানুষটা, আর ও খালি উঠিয়া আইতেও শেষ হয়ে গেছে। থানে জিগাও যদি এটা কিথার লাগি খড্ডায় কইব রে ভাই দুনিয়ার দৌলত আর টাকা পয়সা না হইলে তখন তো হইতো নাই, আরাম যদি ফাইতায় চাও তো ইক্রেন করতে লাগবো। আবার আরামর লাগি আল্লাহর বন্দায় খরাত লাগছে, ভাই আরামর লাগি যদি হইতো অত কষ্ট কিতার লাগি করো তুমি, অত কষ্ট কিতার লাগি করো তুমি? আরাম তো শুরুর থেকে হইতো, তাই আরামের মধ্যে নাই। আরাম কিওর মধ্যে? আরাম আল্লাহর হুকুম, হুকুম মানার মধ্যে, আল্লাহর হুকুম মানার মধ্যে আরাম। হারাম কিওর মধ্যে? আমার দোস্ত হল, বুজুর্গ হল, আরাম ইমান কবুল করার মধ্যে, ইমানটে বানানির মধ্যে। যদি পাক্কা ইমানওয়ালা কোনো মানুষ হয়, চাহে বেটা মানুষ হোক চাহে বেটি মানুষ হোক, হর কষ্ট হর মুসিবত, তাহে ফাঁকা ফেটুর বুক হোক আন চাহে কাপড় না থাকুক আর বাঙ্গা ঘর থাকুক, সারা সাদরে গ্রহণ করবা তাই যদি বাস্তবে ইমান খেয়র হয় আর ইমান পরিপূর্ণ ইমান হয়। যা অস্থিরতা এটা ইমানের দুর্বলতা, কিতা কইছি ইয়াদ রাখবা, যা অস্থিরতা ইমানের দুর্বলতা, আর যা পরিশানি সারা ইমানের দুর্বলতা। ইমানওয়ালা যদিও সাময়িক আপনার পরিশানি আইব, কোনো পরিশানির তো কোনো মানুষ খালি হইতো নাই। দরে দুনিয়া কাছে বেগম নাবাসদ আগার বাসদ বনি আদম নাবাসদ, দুনিয়াত কোনো মানুষ ইলা হইতে পারে না যে বেগরে মুসিবত আর পরিশানি তাকি দিব। হ্যাঁ, ইমানওয়ালা পরিশানি কম থাকবো, কিন্তু এই পরিশানি তার এহসাস হইতো না। পেটর বুকও যদি তাকে আল্লাহর বন্দা বন্দি সহ্য করবা, শেখবা শেখায়ত করতা নাই, আর কইবা আমরার আল্লাহওয়ালা যদি রাজি হইন তে আমরা ওয়ালা রাজি। বালা কাপড় যদি ফিন্দিবার নাও থাকে এর বাদেও সহ্য করবা, কইবা খেয়রে কইতা নাই, কইবা আমরার আল্লাহ যদি ওখানে ফিন্দাইয়া আমরা রাজি তাহলে আমরাও রাজি। বালা গড় নাই, জমিন নাই, হ্যাঁ টাকা পয়সা নাই এত, কইবা আমরার আল্লাহ রাজি আমরাও রাজি। আল্লাহওয়ালা তোলা, আল্লাহওয়ালা তোলা ফাঁকার এরা বরদাস্ত করেন, খেয়রের কাছে শেখায়ত নাই। পেটের বুকরে সহ্য করেন, খেয়রের কাছে শেখায়ত নাই। এটাই তো হলো ইমানের পূর্ণ আলামত। ইমান বনছে না দুই জিনিস, আহদারি তোমার দায়িত্ব নাই, ফরিয়াদ দায়িত্ব নাই, পরিশানি দায়িত্ব নাই। আর যখন এই পরিশানি ই যখন পরিশানিয়ে তোমার ধরব, আহদারি যখন ধরব, আমার দোস্ত হল বুজুর্গ হল, তখন রেজালতির জিন্দগি আই গেছে গিয়া, এলকু নমাজেরও ঠিক থাকতো নাই, ব্যবহারেরও ঠিক থাকতো নাই, ওয়াদারও ঠিক থাকতো নাই, কোনো কিছু আর নাই। ও লুড়ুত পুড়ুত মুসলমান এলকু তুমি আর ইমান লইয়া চললা, পাক্কা ইমানওয়ালা হয়ে গেছো, সারা ঠিক থাকবো, চুরিত যাইতো নাই, ডরাইব, মিসামাত মাতিত না ডরাইব, দুকাবাজি করতো না ডরাইব, নমাজের আউ্বাল ওয়াক্ত মসজিদও উঠে আইব, ঘর কিচ্ছু খাইবার নাই, এর বাদেও রুজি বেশ করতো কম করব, ওগুর মধ্যে সবর করব, ওগুর মধ্যে আল্লাহর কাছে আল্লাহর কাছে বরকতের দোয়া করব। কইব বালা কাপড় ফিন্দিতাম আসলো ফিন্দিতাম নাই, বালা করে ফুটিতাম আসলো ফুটিতাম নাই, কিত হইলো এটা না হইলে কিত হইলো। আমার দোস্ত হল বুজুর্গ হল, দুনিয়ার কদিন অত্ত যাই মগিয়া, আর ও ইমান লইয়া যদি ওলা যাই টাঙ্গি ফারি হারাম তাকি বাসিয়া আর গুনার তাকি বাসিয়া, আমার আল্লাহর ওয়াদা আছে, আমার আল্লাহ তো আমার জান্নাত দিবা, আমার আল্লাহ তো আমার বেহেশত দিবা, আর বেহেশত তো আমার আল্লাহ না জানো কি রাখছেন ওগুনটা আমি পাইতাম। তাই মানুষের ধ্যান এই দুনিয়ার দৌলতমন্দার আরাম আয়েশ আর যারা আয়াসির মধ্যে জিন্দগি খাটাইতরা এরার দিকে থাকতো নাই, বরা বরং এর মানুষের ধ্যান থাকবো জন্নতি মানুষ সকলের দিকে, আল্লাহ ওয়ালা সকলের দিকে, যারা এই দুনিয়ার জমিন কুরবানি দিয়ে গেছেন এরার দিকে, তার জিন্দগি থাকবো কার দিকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। হইব আমার নবী এই দুনিয়ার জিন্দগি কিলা খাটাইয়া থইয়া গেছেন, আমার নবীর গোর ইকান কিলা আসলো, আমার নবীর বিছনা কিলা আসলো, আমার নবীর খানি কিলা আসলো। জন্নতি মানুষ যারা আহলে বাইত, হযরতে হাসান, হযরতে হুসাইন, হযরতে আলী, হযরতে ফাতেমা, এরার জিন্দগি কিলা আসলো, ওখানে দিয়ে চাইব আর সবর করব, ওখানে দিয়ে চাইব আর সবর করব।